গল্পের নাম চুরির দায়, মৃত্যুর সঙ্গী একজন অল্পবয়সী। অধ্যায় এক। ছেলেটির চোখে রাত্রি, রাত বারোটা। রেললাইনের ধারে একটা ছোট ঝুপড়ি। ঘরের ভিতর নিঃশব্দ কান্না। বারো বছরের রাহুল মোমবাতির আলোয় বসে মায়ের হাত ধরে আছে। তার মা দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছেন। ডাক্তার বলেছে অপারেশন না করালে আর তিন দিনের বেশি বাঁচানো যাবে না। রাহুলের হাতে মাত্র আটাত্তর টাকা। পাড়ার কেউ সাহায্য করতে চায় না। মায়ের মৃত্যু যেন দিন গুনছে। হতাশ হয়ে রাহুল হাঁটতে হাঁটতে চলে যায় পুরনো শহরের এক কোণে। সেখানে তার চোখ পড়ে মিঠুন কাকার ওপর, এক সময়ের ছোট অপরাধী, এখন পুলিশের চোখে গায়েব। মিঠুন তখন এক ধনী ব্যবসায়ীর বাড়ির দেয়ালে উঠছে। রাহুল দেখে ফেলে। মিঠুন হাসে, পালানোর সময় দরজা খুলে দিবি, পনেরো হাজার তোর হয়ে যাবে। রাহুল থামে, মায়ের কথা ভাবে। মৃত্যুর আগে একটা চেষ্টা তো করাই যায়। সে রাজি হয়। মিঠুন চুরি করে পালায়। রাহুল শুধু দাঁড়িয়েছিল, কিন্তু বাড়ির নিরাপত্তা কর্মী দেখে ফেলে রাহুলকে। পরদিন সকালেই পুলিশ তাকে ধরে ফেলে। রাহুলকে থানায় নিয়ে যায়। জিজ্ঞাসাবাদ শুরু হয়। পুলিশ, তুই একা চুরি করলি? রাহুল, আমি কিছু বলবো না। পুলিশ, কেন? কাউকে বাঁচাচ্ছিস? রাহুল চুপ। মিঠুন বলেছিল কাউকে কিছু বললে এক টাকাও পাবে না। রাহুল পুলিশ হেফাজতে বসে। হঠাৎ এক অফিসার ফোন রেখে তাকে চুপচাপ জানায়, তোর মা আর নেই। মুহূর্তে সব থেমে যায়। চারপাশ যেন নিঃশব্দ অন্ধকারে ঢেকে যায়। রাহুল চোখে জল ফেলে বলে, আমি মাকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু কেউ বুঝল না। একদিকে রাহুল এখন জুভেনাইল হোমে। দেয়ালের ভেতর থেকেও তার চোখে আগুন। সে চুপ করে না আর। এখন সে জানে, কাউকে রক্ষা করতে গিয়ে নিজেকে হারানো বোকামি নয়, কিন্তু ন্যায়বিচার আদায় না করা আরও বড় ভুল। অন্যদিকে মিঠুন কাকা এখন একটা এনজিও চালায়, শিশুদের জন্য সাহায্য নামে এক দাতব্য সংস্থা। সামনে টিভি ক্যামেরা, পেছনে চুরি করা অর্থ। রাহুল দেয়ালে আঁকা একটা লাইন পড়ছে, বড় হরফে লেখা, বিচার দেরি হতে পারে, কিন্তু সত্য একদিন ঠিকই জেগে ওঠে। দেখতে দেখতে তার চোখ জ্বলতে থাকে, কণ্ঠে কাঁপা স্বর, আমি শুধু চোর না, আমি একজন স্বপ্ন দেখা ছেলে। আজ না হোক কাল কেউ বুঝবে আমি কেন করেছিলাম। অনেক সময় মানুষ চোর হয় না লোভে, হয় নিরুপায় হয়ে। আমাদের চোখ শুধু চুরি দেখে, কিন্তু চুরির পেছনের কান্নাটা কখনো শোনা হয় না।
আশা করছি তোমাদের এই গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার পরের গল্পতে।